দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
Bike এবং টোটোর মুখোমুখি সংঘর্ষের ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল মঙ্গলবার। ঘটনাটি ঘটেছে আরামবাগ ব্লকের তিরল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চণ্ডীবাটি খালপাড়া সংলগ্ন এলাকায়। আহত বাইক চালকের নাম রাজকুমার ডাঙ্গি, বাড়ি কামারপুকুরের তারাহাট এলাকায়। শ্বশুর বাড়ি এসেছিলেন আরামবাগের পুইনে। শ্বশুর বাড়ি থেকে বেরোনোর সময় ঘটনাটি ঘটে। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করেছেন।
ঘটনাটা মানে ওখানের একজন শীতলা পুজো হচ্ছিল, মানে স্থানীয় পুইন গ্রামের জামাই, কামারপুকুরে ওনার বাড়ি।
আচ্ছা।
মানে উনি শ্বশুর বাড়ি থেকে ফিরছিলেন, ফেরার পথে বাইক, আমরা যে ঘটনাস্থলে যেয়ে দেখি যে বাইকের সঙ্গে টোটোর ধাক্কা হয়েছে। তো আপাতত ওনাকে হসপিটালে এমার্জেন্সি রুমে নিয়ে আসা হয়েছে, তো চিকিৎসা চলছে, আপাতত এখন ভালো আছে বলছে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা মানে তিরল অঞ্চল, নতুন রাস্তা, যে নতুন ডুঙাবাতার নতুন রাস্তা রয়েছে, তার খানিকটা এসে যে ব্রিজ রয়েছে, ব্রিজের পরেই ঘটনাটা ঘটেছে।
মানে টোটো আর বাইকের মুখোমুখি?
হ্যাঁ, মুখোমুখি সংযোগ।
কিছু নাম জানতে পেরেছেন যিনি আহত হয়েছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে ওখানকার স্থানীয় জামাই, কিন্তু আমরা নাম জানি না, তো নাম জেনে নেব। বা মানে আমাদের মানে যে গ্রামে শীতলা পুজো হচ্ছিল, ওখানে উনি ওনার শ্বশুর বাড়ি এসেছিলেন।
আপনার নাম দাদা?
উজ্জ্বল রায়।
কেমন আছেন এখন?
এখন আপাতত যেটা শুনলাম, এখন আমি ভেতরে যাইনি, তো ওনাকে আমি ভেতরে এক্ষুনি যে দেখবো। তো আপাতত যেটা শুনলাম যে চিকিৎসা হয়েছে, চিকিৎসা চলছে এবং জ্ঞান আছে, এরকম শোনা যাচ্ছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা এই দিক থেকে টোটোটা যাচ্ছিল আর ওই দিক থেকে বাইকটা আসছিল, দুজনেরই একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়েতে হয়েছে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা এই কিছুক্ষণ আগে, হয়তো আধা ঘন্টা আগে।
কোন জায়গায় ঘটেছে দাদা?
ঘটেছে ডোঙাবাতান আর টিভি গেটের মধ্যিখানের অংশটা, যে ব্রিজটা পেরিয়েছে, পুরোনো ব্রিজটা পেরিয়ে এসে ওখানটার কাছে হয়েছে।
কোন অঞ্চল পড়ছে এটা?
ওটা তিরল অঞ্চলের মধ্যে পড়ছে।
আর কোন দিকে গাড়িটা যাচ্ছিল আর কোন দিকে?
গাড়িটা যাচ্ছিল, টোটোটা যাচ্ছিল তিরলের দিকে, আর
বাইকটা?
নিউজটা দাঁড়াও না দাদা, আমরা নিজেদের মধ্যে একটা কথা বলি।
তিরলের দিক থেকে আসছিল, বাইকটা আসছিল আরামবাগের দিকে।
যিনি আহত হয়েছে তার নাম কি জানতে পেরেছেন?
তার নাম তো জানা নেই, তবে আমাদের ওখানকারই একজন আত্মীয় হয়। আর যার টোটো, ওনার বাড়ি হচ্ছে তোমার এই চণ্ডীবাটি।
টোটো চালকের কিছু ক্ষতি হয়েছে?
টোটো চালকের সেরকম কিছু ক্ষতি হয়নি। টোটো চালকের তো ওটা তিন চাকা, সেরকম ক্ষতি হয়নি। সামনেটা দুবড়ে গেছে, একটা লাইট ভেঙে গেছে, তুবড়ে ঢুকে গেছে।
বাইক চালকের ক্ষতি হয়েছে?
ক্ষতিটা সব থেকে বেশি বাইক চালকেরই হয়েছে।
এটা কি বাইকটা মানে বাইক আর টোটোর কি মুখোমুখি হয়েছে?
মুখোমুখি সংঘর্ষ একদম।
আপনার নাম দাদা?
আমার নাম সৈয়দ আজিজুল রহমান, ডাকনাম মুকুল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।